আমরা লড়াই করতে চাই, আমরা লড়তে চাই। আমরা আরেকবার মমতা ব্যানার্জির নেতৃত্বে, মাতঙ্গিনী হাজরা আজকে নেই, এক নতুন মাতঙ্গিনী হাজরার জন্ম হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, নাম তারা মমতা ব্যানার্জি। সে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাঙালিরা আমরা আরেকবার লড়তে চাই। স্বাধীনতা সংগ্রামে যেভাবে পলাশির প্রান্তর থেকে আমাদের দেশ বেদখল হয়েছিল আর বাঙালিরা আন্দোলনটা শুরু করে দেশ স্বাধীন করেছিলেন, আমরা আরেকবার লড়তে চাই মমতা ব্যানার্জির নেতৃত্বে। আমরা আরেকবার লড়তে চাই মমতা ব্যানার্জির নেতৃত্বে দেশের স্বাধীনতার জন্য, পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা পেতে চাই।
গত শুক্রবার মালদার রথবাড়ি মোড়ে তৃণমূলের স্বাধীনতা দিবস উদযাপন এবং শহীদ স্মরণ অনুষ্ঠানে যোগ দিয়ে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের মাতঙ্গিনী হাজরা বলে সম্বোধন করলেন মালদার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। পাশাপাশি ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রসঙ্গ তুলে BJP নেতাদের রক্তে দেশকে স্বাধীন করার ডাক দিলেন তিনি। পরে নিজের মন্তব্য নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবেও নিজের অবস্থানে অনড় তৃণমূলের এই জেলা সভাপতি।
আপনার রক্ত, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, তোমাদেরকে রক্ত দাও, আমরা তোমাদেরকে স্বাধীনতা দিব। রক্ত তো দিয়েছিলাম আমরা ভারতবাসীরা। জালিয়ানওয়ালাবাগে রক্ত দিয়েছি, পলাশির প্রান্তরে রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে রক্ত দিয়েছি, ইংরেজের গুলিতে রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার পর দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনকে কিছু মীরজাফর, এই বিজেপিরা যারা এখানে বসে আছে, তারা মীরজাফরের ভূমিকা পালন করে দেশটাকে আবার পরাধীন করে দিতে চাইছে। এই মীরজাফররা আবার রক্ত চাইছে, আমরা আবার রক্ত দিতে চাই না। প্রয়োজন পড়লে দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে, এদের দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন পড়লে রক্ত দিব না, আবার রক্ত নিয়ে নিব, সেই কথাটাই বলেছি ওই মীরজাফরদের যারা আমাদের দেশের স্বাধীনতাকে বিপন্ন করতে চায়, ধ্বংস করতে চায়, শেষ করতে।
যদিও তৃণমূল সভাপতির এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন BJP সাংসদ খগেন মুর্মু। তার মতে 2026-এ ক্ষমতাচ্যুত হওয়ার ভয়েই তৃণমূল নেতারা প্রলাপ বকছে।
আর তৃণমূল কংগ্রেস আজকে যেভাবে মানুষের সর্বনাশ করেছে, সর্বস্তরের মানুষ এখন ঠিক করে ফেলেছেন পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে, পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিনের সরকার অর্থাৎ BJP র সরকার প্রতিষ্ঠা করতে হবে। এটা দেখে এখন পাগলের প্রলাপ বকছেন। উনি বলছেন যে এমপিকে বেঁধে রাখা হবে, হাত পা কাটা হবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তো আমি ওনাকে বলবো যে আপনার আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন তারা কিছুদিন আগেই যেভাবে একজন বরিষ্ঠ সম্মানীয় একজন ব্যক্তি, একজন বিধায়ক, তো তাকে যেভাবে ওরা আক্রমণ করেছে, তার হচ্ছে যে তার উপরে তাকে বলেছে যে থাপ্পড় মেরে, এটা থাপড়ে তার হচ্ছে যে তার একেবারে মানে কি বলবো যে তার থোবড়া চেঞ্জ করে দিবে।
তো তাদের আগে থামাক, তাদের হাতটাকে থামাক। নিজেদের মধ্যে যেভাবে চলছে, ওখানে দিনের পর দিন মালদায় খুন হচ্ছে, তো এটা বন্ধ করুক। আরে অপরের উপরে আঙুল না তুলে নিজের দিকে যে আঙুলটা আছে, যে সর্বনাশ হচ্ছে মানুষের, উনি মুসলিম মুসলিম করছেন। আরে হিন্দু মুসলিম সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের মন্ত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ করছেন। অর্থাৎ সমস্ত মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে।